পুরুষের জীবন, পুরুষের জীবন তো সেই, সব পরিস্থিতিতে শান্ত থাকে সে, কোনো কষ্ট তার মনে নেই। পুরুষের জীবনে পথের ওপরে হাজারো কাঁটা, রক্তাক্ত যন্ত্রণা ভাই, তাও মূর্খ পুরুষ শুধুই হেসে হেসে এড়িয়ে যায়। পুরুষের জীবনে সবাই নিজের মতো আপন করতে চায়, স্ত্রী চায় পরিবারের থেকে দূরে সরাতে, আর নীরবে প্রতিবাদ করলে তাহারাও ভুল বুঝে দূরে যায়। পুরুষের জীবনে সে কত কিছু চায়, বন্ধুর প্রীতি, স্ত্রীর ভালোবাসা, বাবা মার স্নেহ, আরো কত শত হাজারো দাবি তার। সময় ফেরে তাহার জীবনের প্রয়োজনের অনেক দাবিদার। পিতামাতা চায় আশ্রয় তার, স্ত্রী তো চাপিয়ে দেয় স্বাচ্ছন্দ্যের দায়ভার। বোন তো বলে আমাকেও দিতে হবে সময়, দাদা আমি কি কেউ না তোমার? এত দাবি মেটাতে গিয়ে তার নিজের দাবি পুড়ে ছারখার। একজনের মেটাতে গেলে আর একজনের মন ভাঙে। সবাই ভাবে সময় নেই কাছে আর, বলে তাড়াতাড়ি দাবি মেটাতে হবে আমার। পুরুষের জীবনে দিন শেষে ভাবতে হবে আমি বা কে, কি বা আমার। চাহিদা পূরণ না হলে কেহ থাকবে না আর এক ঘটি জল পর্যন্ত দেওয়ার।